বিমানবন্দরের টার্মিনালের সুবিধা ও স্বাচ্ছন্দ্য এবার মিলবে গঙ্গার জেটি ঘাটে, সিদ্ধান্ত নিয়ে ফেলেছে রাজ্যের জলপথ পরিবহন দপ্তর। সড়ক পথে যোগাযোগের পাশাপাশি নদী পথে মানুষের যাতায়াত আরও সহজ ও সুগম করতে একগুচ্ছ পরিকল্পনা গ্রহণ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তারই অংশ হিসেবে উত্তর চব্বিশ পরগনা গঙ্গা গঙ্গা তীরবর্তী ব্যারাকপুর শিল্পাঞ্চলের নবাবগঞ্জ ফেরিঘাট ও মনিরামপুর ফেরিঘাটে আধুনিক যাত্রী টার্মিনাল তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষ সূত্রে জানা গেছে, প্রস্তাবিত টার্মিনালে যাত্রীদের প্রতীক্ষা বিশ্রামের ব্যবস্থা থেকে শুরু করে টিকিট কাউন্টার, টয়লেট সহ যাবতীয় সুবিধা থাকবে। এছাড়াও মিলবে একাধিক স্টলে কেনাকাটার সুযোগ, পর্যাপ্ত পানীয় জল। দপ্তর সূত্রে জানা গেছে, টার্মিনাল তৈরির জন্য যে ঘাটগুলিকে বেছে নেওয়া হয়েছে সেই সব ঘাটগুলিতে লঞ্চ ধরতে ভিড় জমে যায়। একটি প্রতি ঘাটের জন্য পনেরো থেকে ষোলো কোটি টাকা খরচ দিতে পারে বলে জানা গিয়েছে রাজ্য সরকারের তরফ থেকে।
কি বলবেন বিষয়টা?
আমার মোট তিনটে ঘাট আছে আমার ফাংশনিং ঘাট, একটা দেবীতলা, নবাবগঞ্জ, মনিরামপুর, নিমাই তীর্থ ফেরি সার্ভিস যেটা, ওপরে শেওড়াফুলি, নবাবগঞ্জের ওপরে চাঁপদানি, আর দেবীতলার ওপরে গৌরহাটি ঘাট। দুটো ঘাট আমার ভীষণ ভায়াবল, নবাবগঞ্জ আর দেবীতলা। তো নবাবগঞ্জে একদম রাস্তার লাগোয়া, একে ডেভেলপমেন্ট করার ব্যাপক স্কোপ রয়েছে, যাত্রী বাস অনেকভাবে সোর্স অফ ইনকাম রয়েছে, ট্যুরিজম, মনিরামপুর ঘাটেও তাই। সেই জন্য নানান প্রপোজাল গভর্নমেন্ট নিয়েছিল, আমরাও দিয়েছিলাম। সেই হিসাবে দুটো ঘাট যদি আমাদের সিলেক্ট করে দেয় গভর্নমেন্ট, আমরা উপকৃত হব। এবং আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের শিখিয়েছেন যে মানুষের সঙ্গে থাকবে, মানুষের কাজ করবে। আমরা তার সেই বাণীকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই এবং এটা হয়ে থাকলে আমার উত্তর ব্যারাকপুরের মানুষ সাধুবাদ জানাবে এই প্রকল্পকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাবো।
ঘাটগুলি সংস্কারের বিষয়ে প্রশাসনিক শীর্ষ লেভেলে কোনো কথা হচ্ছে আপনার সাথে?
এসেছিল, তারা দেখে গেছে, অনেকবার, বহুবার দেখে গেছে।
এখন কোনো ডিএম বা মহকুমা শাসকের সাথে কথা হয়েছে?
না, এখনো কিছু হয়নি।